How do you know that your Lord is Allah subhanahu wa ta'ala and your Prophet is last messenger? And how do you know the name of your religion is Islam? এই তিনটা উত্তর তুমি জেনেছো কই থেকে? ওয়ামা ইলমুক? What's the source of your knowledge? তোমার জ্ঞানের উৎস কোথায়? ধরে ফেলেছেন আপনারা। বলেন সবাই, আমাদের জ্ঞানের উৎস কোথায়? এবার আল্লাহ ডাক দিয়ে বলবে, এই ফেরেশতা স্টপ, আর কোন প্রশ্ন করিস না, থেমে যা, স্টপ। এই মুহূর্তে আমার বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও। না, দিনাজপুরের সুবহানাল্লাহ হয় নাই, বলেন সবাই সুবহানাল্লাহ। এই মুহূর্তে আমার বান্দার কবরটা তো 3.5 হাত মাটির ঘর, এটাকে 3.5 হাত মাটি তার রেখো না, এটাকে 70 গজ প্রশস্ত করে দাও। আমার বান্দার কবরের ঘ্রাণকে চেঞ্জ করো, আমার বান্দার কবরের ঘ্রাণটাকে জান্নাতের মেশকে আম্বরের ঘ্রাণ দ্বারা সুঘ্রাণ করে দাও। পড়েন সবাই সুবহানাল্লাহ। এই কবরে সবাই আমরা শান্তি চাই কি চাই না? এই হচ্ছে দুই আয়াতের ব্যাখ্যা করতে আমার প্রায় 1 ঘন্টা চলে গেল। আর 5টা মিনিট কি আমাকে সময় দেওয়া যায় না? আমার তো বিশ্বাস কিসের 5 মিনিট, যদি সারা রাত ওয়াজ হয়, প্রত্যেকটা যুবক মুরব্বী ওয়াজ শুনে দোয়া করে ফজরের নামাজটা জামাত করে তার বাসায় ঘুমাবে যুবক ভাইরা, ঠিক কিনা বলে? তো ঠিক আছে, আরো 5টা মিনিট ওয়াজ করতে চাই, তারপরে শেষ করবো। ট্রান্সলেশন ব্যাখ্যা একটু বাকি আছে, বেশি সময় নিব না আমি। সবাই একটা কাশি দেন। না, কাশিটা হয় না, গলা ঠিক করেন। তাকবীর দেন, একবার দিবেন, এটাই এনাফ ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আস্তে হয়ে গেল যে, আরেকবার দেন, লিল্লাহি তাকবীর। এবার আল্লাহ তাআলা বলছেন কাল্লা সাউফা তা'লামুন, you will know very soon and then you will know very soon. আল্লাহ তাআলা বলছেন তোমরা অচিরেই জানবা, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তোমরা অচিরেই জানবা অতঃপর। এটা আমি বলেছি না বলেছে একজন, তিনি কে? প্রথম যে আল্লাহ বললেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কবরের জীবন। যখন কবরের জীবনে প্রশ্ন শুরু হবে তখন বান্দা বুঝবে দুনিয়ার জীবনের বাস্তবতা কত কঠিন ছিল। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, and then you will know very soon on the day of judgment. হাসরের দিবসে যদি কোনো বান্দা জান্নাত পেতে চায়, দিনাজপুরের ভাইরা আমার হাত দেখে বলেন তো সবাই, বান্দা জান্নাত পেতে চাইলে আমলনামা 100-তে কত হওয়া লাগবে?
100-তে 100 নয়, 100-তে 51, 51। বলেন সবাই 51। আল্লাহ বলছেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এর দ্বারা তাফসীরে আসছে, এর দ্বারা পরকালের জীবন, কিয়ামতের দিবস উদ্দেশ্য। আমি সময় আর বেশি নিব না, এই আয়াত পর্যন্তই তাফসীর শেষ হবে। তবে হ্যাঁ, একটা হাদিস বলে শেষ করতে চাই। একজন বান্দার আমলনামা ডান পাল্লা বাম পাল্লা, আমার দুই হাত দেখেন সবাই, এই সবাই বসে আছেন, কেউ যেন উঠে না যায়। আমার চোখে কেউ আসে নাই, কেউ যদি উঠে যায় নিজ দায়িত্বে বসায় দিবা। এখনই দোয়ার দিকে আমরা চলে যাবো ইনশাআল্লাহ। দুই হাত, এটা ডানা আমল, এটা বাম আমল। আল্লাহ বলবে ওজন দাও, দেখা যাক সে জান্নাতি না জাহান্নামী, ওজন দেওয়া হবে। তো দেখবে যে এটাও 50, এটাও 50। আবারও বলছি, এটাও 50, এটাও 50, সেম, ইকুয়াল, বরাবর, कोई भी फर्क नहीं है, दोनों বরাবর है, দুইটাই সমান সমান। তো বলেন এবার বুঝে থাকলে উত্তরটা, এখন বান্দা জান্নাতে যেতে চাইলে আমল লাগবে আর কয়টা? কথা কোন সবাই, কয়টা? সে বলবে আরে কোনো টেনশন নাই, আমার বাপ তো এখানেই আছে, বাপ আমাকে একটা আমল দেবে, no tension, not a big deal. আব্বা জান একটা আমল দিলেই আপনার ছেলে জান্নাতি হয়ে যাবে। আব্বা বলবে বাবা কে বাবা? হাসি না, কে? কিসের বাবা? আমার তো দুনিয়ায় কোনো বউ ছিল না, ছেলে আসবে কই থেকে? Get out from here, বের হয়ে যাও। ছেলে বলবে আব্বা তুমি আমাকে চিনছো না আব্বা, একটা আমলের জন্য চিনছো না, একটা আমল দিলেই জান্নাতে। আব্বা বলবে কিসের বাবা, বের হও, আমার কোনো ছেলে নাই, আমার কোনো বউ নাই, ও খরচ, গেট আউট ফ্রম here, বের হয়ে যাও। যুবকটা হতাশ হয়ে মায়ের কাছে আসবে, আম্মা একটা একটা আমল দিলেই তোমার ছেলে আজ জান্নাতি হয়ে যাবে। আম্মা বলবে কিসের মা, কিসের মা? দুনিয়ায় তো আমার কোনো স্বামী ছিল না, বাচ্চা আসবে কই থেকে, বের হয়ে যাও, আমার কোনো ছেলেই নাই দুনিয়াতে, বের হও। বউ, ও বউ, একটা আমল দাও, তোমার জন্য খাটতে খাটতে পুরো জীবনটাকে আমি তামা তামা করে ফেলেছি, তোমার আবদার পূরণ করতে, ছেলের আবদার পূরণ করতে, আমার মেয়ের আবদার পূরণ করতে আমি হারাম খাইতেও দ্বিধাবোধ করি নাই, আমি তোমার সেই স্বামী। একটা আমল দিলেই তোমার স্বামী জান্নাতি, একটা আমল দাও। বউ বলবে কে স্বামী, বের হন, আমার তো বিয়ে হয়নি, স্বামী আসবে কই থেকে, বের হয়ে যাও।
মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি। ভাই তার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। এবার বান্দা হতাশ হয়ে বসে যাবে। একজন যুবক আসবে, এই ভাই তোমার কি হয়েছে, তুমি হতাশ কেন, কি লাগবে তোমার? বলবে, আরে ভাই আপনি কে, আপনি জানতো বাপ চিনছে না, মা চিনছে না, আপনি কে হেল্প করবেন, বের হন, আপনি আমাকে কোনো সহযোগিতার হাত বাড়াতে পারবেন না। ওই যুবক ডাক দিয়ে বলে, ভাই বলো তো কি লাগবে, হতে পারে আমিও তোমার কাজে আসতে পারি। অনেক কাকুতির পরে, অনেক মিনতির পরে এবার যুবক ডাক দিয়ে বলবে, প্রিয় ভাই আমার, আমার জান্নাতে যাওয়ার জন্য আমল হয়ে গিয়েছে 50-50, একটা আমল পেলেই আমি আজ জান্নাতি হয়ে যাব। একটা আমল বাপ দেয় নাই, মা দেয় নাই, ভাই দেয় নাই, বউ দেয় নাই, কেউ দেয় নাই, আমি একটা আমল কোথায় পাবো ভাই আমার? ওই ভাই বলবে, ভাই টেনশন নাই, ওই একটা আমল আজকে আপনার ভাই আমি আপনাকে দান করব। না, সুবহানাল্লাহটা দিনাজপুরের হয় নাই, পরে সবাই সুবহানাল্লাহ। সত্যি সত্যি আপনি দিবেন ভাই? আরে ভাই লাগবে কিনা তাই কর। হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাগবে, দেন দেন দেন। এই হাদিসটা আমি প্রথমে পড়ি নাই, এই হাদিসটা আমি শুনেছিলাম তারিক জামিলের থেকে, আমি ওনার বড় একজন ফ্যান বলতে গেলে। তো উনি বললেন যে যুবকটা বলবে, আপনি সত্যি দিবেন? अरे यार मैं देने वाला हूं, तुम लेना चाहते हो कि नहीं ये तो पहले बताओ। নিবা তুমি এই আমলটা? यार जरूर लेना चाहते हो, मुझे एक আমল अभी के अभी दे दो। একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ পেয়ে গেছি, পাস, আমাকে জান্নাত দাও। আল্লাহ বলবে, আজ তুঝে এক আমল কিসনে দিয়া? तेरी माँ ने नहीं दिया, बाप ने नहीं दिया, भाई ने नहीं दिया, बेटे ने भी नहीं दिया, कौन है तुझे एक अमल देने वाला, उसका नाम मुझे बता, কে দিয়েছে তোকে? এবার বলেন তো, আল্লাহ কি জানে না? না, এটা আসতে হয়ে গেল। আল্লাহ কি জানে না? আল্লাহ কি দেখে না? আল্লাহ কি বোঝে না? আল্লাহ তো ভালোবেসে জিজ্ঞেস করছে, কে দিয়েছে তোকে আমলটা? যুবক বলবে, হ্যাঁ দাখি, ये जो मेरे भाई है इसने मुझे आज एक আমল দিয়া है, এই ভাইটা আমাকে আজ একটা আমল দিয়েছে। তো তারিক জামিল বললেন যে আল্লাহ বলবে, doesn't make any sense, तेरा दिमाग तो ठीक है, हाँ, बाप ने नहीं दिया, माँ ने नहीं दिया, भाई ने भी नहीं दिया, बीवी ने भी नहीं दिया, कोई भी देने वाला नहीं है, तूने किस लिए दे दिया, क्या वजह है, তুই কেন দিলি? ওই বান্দা বলবে, আল্লাহ मेरे पास अमल है, बस एक ही अमल, अगर ये है तो भी मैं जहन्नम में जाऊंगा, अगर ये एक अमल नहीं है तो भी मैं जहन्नम में जाऊंगा। আমার কাছে আছেই মাত্র একটা, বলেন সবাই, আছে কয়টা? ये रहे तो भी मैं जहन्नमी हूं, अगर ये ना रहे फिर भी मैं जहन्नमी हूं। तो मैंने सोचा कि अगर मेरी एक अमल से मेरी और एक भाई जन्नत में चला जाए तो मुझे इस बात में क्या टेंशन है, क्या फिक्र है। मैं मेहरबानी करके मेरी भाई को एक अमल अल्लाह के नाम पे सदका कर दिया, আমি আল্লাহর নামে দান করে দিয়েছি, দয়া করে মায়া করে। আল্লাহ বলবে, হ্যাঁ কি, তুমি কি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও? নো নো নো, আনার রহমান, আনার রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord. मुझसे बड़ा मेहरबान और कोई नहीं हो सकता। अब सुनो मेरी ऐलान, तुझे जो एक अमल मिल गई है, 51 हो गया है, तो जन्नत में चले जा, लेकिन अकेले जन्नत में मत जाना, तू भी जन्नत में जा। जिसने तुझे एक अमल अल्लाह के नाम पे मेहरबानी करके दे दिया, तू भी जन्नत में जा, उस बंदे को साथ में लेकर दोनों एक साथ जन्नत में चले जा। একা জান্নাতে যেও না। তোমার ভাই যে তোমাকে আজকে একটা আমল দয়া করে দান করেছে, আল্লাহর উপরে ভরসা করে দান করেছে, তুমি একা যেও না, তুমিও যাও, তোমার ওই ভাইকে নিয়ে একসঙ্গে দুইজন জান্নাতে মজ মাস্তি করো, যাও প্রবেশ করো। সুবহানাল্লাহ। সুম্মা কাল্লা সাওফা তা'লামুন, কিয়ামতের কঠিন দিবসে যখন বান্দার আমলনামার ওজনে কম বেশি হয়ে যাবে, বান্দা তখন বুঝবে এই দুনিয়ার পুরো জীবনটা চাকচিক্য ছাড়া, ধোঁকা ছাড়া, তামাশা ছাড়া আর কিছুই ছিল না দিনাজপুরের ভাড়া, ঠিক কিনা বলে? আল্লাহ সবাইকে আমি অধম যা যা বলেছি আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এবার সবাই দুই হাত তোলেন, সবাই দাঁড়িয়ে থাকা ভাইয়েরাও। প্রথমত আমি thanks জানাই দাঁড়িয়ে থাকা ভাইদের জন্য। আমি উঠেছি 10:40-এ, এখন বাজে প্রায় 12:10। আপনারা প্রায় দেড় ঘন্টার বেশি দাঁড়িয়ে আছেন। ওই যে ভাইয়ারা দাঁড়িয়ে আছে, ওই যে ভাইয়ারা দাঁড়িয়ে আছে, 1 ঘন্টা 40 মিনিট কোন যুবক আল্লাহর কোরআনের ভালোবাসা ছাড়া দাঁড়িয়ে থাকতে পারে না, ঠিক কিনা বলে? আমি একটা ওয়াদা করাতে চাই সবাইকে দিয়ে, সবাই একটা কাশি দেন, হাত তুলতে হবে একটু সবাইকে, যে ওয়াদা করাতে হাত তুলতে হবে। একটা তাকবীর দেন গলা ঠিক করার জন্য, লিল্লাহি তাকবীর। আমি আসিফ যা ওয়াদা করাবো শুধু আমাকে বললেই হবে। বলেন সবাই, হাত তুলে বলেন, বলেন সবাই, হুজুর ভাই শেষ ভালো যার সব ভালো তার। আমাদের আপনার প্রতি, অর্থাৎ আমার আপনাদের প্রতি বিন্দু পরিমাণ কোনো অভিযোগ নাই। আমি দেখেছি দিনাজপুরের মানুষরা শেষ পর্যন্ত দোয়া না করে বাসায় ফিরে যায় না, ঠিক কিনা বলেন? বলেন সবাই, হুজুর আমরা দিনাজপুরের সন্তান, আপনাকে, আরে জোরে কও, আপনাকে ওয়াদা দিলাম, দোয়া শেষ না করে আমরা কেউ উঠে যাব না। আর জোরে কন না, হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ। তো যারা দাঁড়িয়েছিলেন দোয়ার জন্য একটু বসে পড়েন। আমি কিন্তু বসতে বলি না এতক্ষণ, আমি কিন্তু বসতে বলি না, এখন একটু বসেন, দোয়ার জন্য বসেন। আপনাদের পায়ে আমার হাত আবদার, এই তো বসে গেছে, এই তো বসে গেছে, মাশাআল্লাহ। শুধু দোয়ার জন্য বসে পড়েন। চরিত্রকে সুন্দর করতে হবে। যার চরিত্র সুন্দর, আল্লাহর হাবিব বলেছেন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী আমল যে আমলটা হবে, এই আমলটার নাম হচ্ছে উত্তম চরিত্র। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? 4 নাম্বার আমল হচ্ছে, এটা খুবই ডেঞ্জারাস, সবাই এটা মেইনটেইন করতে পারে না। আল্লাহু আকবার। 4 নাম্বার নসিহত হচ্ছে, এখানে সকলেই চেষ্টা করবেন যতদিন বেঁচে আছেন হালাল খাবেন, হারামের এক পয়সাও খাবেন না। বলেন না সবাই ইনশাআল্লাহ। আমি জানি যে আজকের এই যুগে হারাম থেকে বেঁচে থাকা it's a big challenge, it's a very big challenge, বেঁচে থাকা যায় না। তবে আপনি বলবেন যে যদি আমাকে আমার চাকরি ঘুষের টাকা দিয়েই করতে হয়, আমি দিনাজপুরের ছেলে, আমি মুসলমান ঘরের সন্তান, আমি ভ্যান চালায় খাবো, আমি ধানের খেতে কাজ করে খাবো, আমি মুড়ি বিক্রি করে খাবো, আমি কুলির কাজ করে খাবো, তবু হারামের আশেপাশে যাব না। যুবক ভাইরা আমার, হামেশা হালাল খানা, হারাম কভি মত খানা। যতদিন বেঁচে আছেন হালালে থাকবেন, হালালে জীবনটা সুন্দর করে দিবে একজন, বলেন সবাই তিনি কে? সোনামণি, এই যে মাঝখানে সোনামণিটা, এই যে লাল, বসো বসো, নতুন এসেছে মনে হয় মাহফিলে। খবরদার উঠে যেও না, একটা ঘন্টা আমরা ওয়াজ করব, কেউ যদি উঠে যায় ওর লুঙ্গি টাইনা ধরে বসায় দিবেন, তবে লুঙ্গি যেন খুলে না যায়। এটা তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। তাহলে এক নাম্বার নসিহত কি দিলাম? 10 লক্ষ হাদিস থেকে আপনাকে নির্বাচিত একটা হাদিস বললাম। 10 লক্ষ হাদিস থেকে একটা হাদিস আমি আজকের মাহফিলে প্রথমে শেয়ার করলাম। এক নাম্বার নসিহত। দুই নাম্বার সবার জন্য খুব ভালো করে বুঝবেন আমার কলিজার টুকরা মুরব্বী আব্বা জানেরা, যুবক ভাইরা, বলেন তো আমার হাত আমি যেখানে দিচ্ছি এখানে আমাদের কি আছে? আত্মা বা হৃদয়। বলেন সবাই, আত্মা বা হৃদয়। আমি আসিফ হুজুর আজকের মাহফিলে এসেছি, আমার নিয়ত যদি এইরকম হয় যে আরে আমি তো অনেক ফেমাস, ফেসবুকে আমার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, ইউটিউবে আমার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, টিকটকে আমার ফলোয়ার্স আছে, ইনস্টাগ্রামে আমার ফলোয়ার্স আছে, আমি তো অনেক জনপ্রিয় ব্যক্তি। আমি যদি এই নিয়ত করে ওয়াজ করি, ওয়াল্লাহি আমি ফজর পর্যন্ত ওয়াজ করব, বাট এই ওয়াজ দিয়ে কারো দুই পয়সা হেদায়াত হবে না। কারণ কি? নিয়ত সমস্যা। এজন্য সবার পায়ে আমার হাত, ভাই আপনি যেই কাজই করেন আগে নিয়ত ঠিক রাখেন। নিয়ত যদি ঠিকঠাক থাকে, দুনিয়ার কোন মানুষ কি বললো I don't care, আমার রবের সঙ্গে আমার সম্পর্ক ভালো, পুরো দুনিয়া যদি আমার সঙ্গে ব্যাকআপ করে ফেলে আমার দুই পয়সা কোনো পরোয়া নাই। যুবক ভাই আমার, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার প্রত্যেকটা আমলের ফলাফল আপনি পাবেন বেসড অন your intention. आपका नीयत कितना सही है इस पर डिपेंड करता है कि आपको जन्नत मिलेगा या जहन्नम मिलेगा। এজন্য প্রথম কথা হচ্ছে আপনারা চারটা আমল করবেন। দুই নাম্বার কথা হচ্ছে যেই কাজই করেন না কেন নিয়তটা পবিত্র রাখবেন। সবাই বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার কথা বলে আমি আমার তাফসীরে ফিরে যেতে চাই। আমার মুরব্বী আব্বাজান একটু আমার দিকে, আমি মুরব্বীদেরকে দেখতে পাচ্ছি না সত্য কথা বলতে, যারা আছেন আমার দিকে তাকাবেন। আর যুবক ভাইরা, তোমরা আমার কথাটা দিল থেকে শুইনো, শেষ ভালো যার, মাশাআল্লাহ, আমার বলতে হয় নাই, আবারও বলেন শেষ ভালো যার। জীবনে কষ্ট সহ্য করা শেখো। তুমি যত কষ্ট সহ্য করা শিখবা, তুমি তোমার জীবনে তত বেশি সফল হবা। তুমি যত কষ্ট সহ্য করা শিখবা, দুনিয়ার কোনো মেয়ে তোমাকে আঘাত করে তোমার দিলটা ভাঙতে পারবে না। যুবক ভাইরা আমার, আচ্ছা দেখবা যে কিছু লোক আমাদের সমাজে আছে, যত বড় বিপদ হোক দেখবা যে ও হাসতেছে, যত বড় বিপদ হোক দেখবা cool, calm down, he is okay, very comfortable, সব ঠিকঠাক। আরে ভাই, এত বড় বিপদ আপনি হাসেন কেন? এটা কে হাসতে পারে? যে তার জীবনে অনেক কষ্ট অলরেডি সহ্য করে আসছে। আচ্ছা ভাবেন, আমি হলাম মধ্যবিত্ত পরিবারের সন্তান, আপনি আমাকে যদি টিনের বাসায় রাখেন not a big deal, আরে আমি তো মাটির ঘরে থেকে আসা লোক, ঠিক কিনা বলে? কিন্তু যদি আপনি বড়লোক ঘরের সারাদিন খায়, ধাপুস ধুপুস করে খায়, এসির ভেতরে থাকে, ঢাকার গুলশানে থাকে, বড়লোক ঘরে টাটকা ব্রয়লার মুরগি ওইটা, ওরে যদি আপনি মাটির বাসায় দেন, ও তারপরের দিন অজ্ঞান হয়ে মরে যাবে। যুবক ভাই, তা আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি তো বলেছিলাম একটা ওয়াজে যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড।
কেন? সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, কিছুই দিবেন না, হাঁটতে হবে। কয় মাইল লাগবে, যেই কয় মাইল হাঁটতে হবে সেই কয় মাইল আমি হাঁটতেই পারবো, ঠিক কিনা বলেন? আপনি আমাকে আলু ভর্তা দিবেন, নো প্রবলেম, খাবো। শাক দিবেন খাবো, ডাল দিবেন খাবো, মুরগির গোস্ত খাবো, গরু দিবেন তাও খাবো, কিছুই দিবেন না, জাস্ট একটু পানি দিবেন, ভাত দিবেন, আর একটা মরিচ দিবেন, পান্তা ভাত খেয়েও আমার পুরো তিন বেলা চলে যাবে। যুবক ভাইরা আমার, আমি বড়লোক ঘরের ব্রয়লার মুরগি নই, আমি মধ্যবিত্ত পরিবারের কঠোর পরিশ্রমী সন্তান দিনাজপুরের ভাড়া। জীবনে কষ্ট সহ্য করা শেখেন, যত কষ্ট সহ্য করতে শিখবেন। আচ্ছা, একটা এক্সাম্পল দিয়ে শেষ করি। আমার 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 জামাটা দেখেন, আমি যেটাতে হাত, এইটা না, এইটা না, এইটা, এটা কি পাঞ্জাবি না জুব্বা? ভাই কথা বলেন, এটা পাঞ্জাবি না জুব্বা? পাঞ্জাবি হয়, হ্যাঁ, আর জুব্বা একদম টাকনু বরাবর। আমি কেন বললাম, এই জুব্বাটা কিন্তু আগে জুব্বা ছিল না, আগে ছিল একটা কাপড়। আগে ছিল একটা কি? দেখেন, এই জুব্বাকে দর্জি আগে কেটে কাপড় বানিয়েছে, ওইটাকে আবার মেশিনে লাগায়, এদিকে সেলাই, ওদিকে সেলাই, এইদিকে সেলাই, ওইদিকে সেলাই, সেলাই করতে করতে, কাটতে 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 আজকে একটা ব্র্যান্ডেড জুব্বা এটা হয়ে গেছে। তো এটাই শিক্ষা, জীবনে যত বড় হতে চাও ততবার তোমাকে ভাঙতে হবে, আর যতবার তুমি ভাঙবা তোমার জীবন তোমাকে নতুন করে গড়তে হবে। যুবক ভাইরা আমার, একদিন কষ্ট সহ্য করতে করতে, স্ট্রেস দেখতে দেখতে দেখতে, স্ট্রাগল দেখতে দেখতে তুমি পুরো পৃথিবীতে একটা টপ ব্র্যান্ডে হয়ে যাবা যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ সবাইকে কষ্ট সহ্য করার মতো মন মানসিকতা দান করুন, সকলেই পড়াবে। এবার আমরা দেখতে চাই আজকের মাহফিলে বিবাহিত কারা কারা, একটু হাত তোলেন। বিবাহিত, আচ্ছা হাত নামান বিবাহিত ভাইরা। এবার যাদের বউ নাই, শীতকালে খুব কষ্টে আছো, তারা হাত তোলো। তো মামুন ভাই কোথায়?